প্রথম আলোচনাতেই আমি তার প্রেমে পড়ে যাই, এই জন্যে যে আমি এই তরুণ মুখে, এই তরুণ যুবকের মধ্যে সেদিন আমি যে স্বপ্ন দেখেছিলাম এবং যে দৃঢ়তা দেখেছিলাম যে সে সত্যিকার অর্থেই বাংলাদেশে একটা পরিবর্তন করতে চায়। আমি আজকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদের সংহতির সকল নেতাকর্মীকে আন্তরিকভাবে অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই যে আপনারা জুনায়েদ সাকির নেতৃত্বে বহুদূর এগিয়েছেন এবং আমি বিশ্বাস করি আপনারা সামনের দিকে আরও সাফল্য লাভ করতে পারবেন। আমাদের এবি পার্টির মঞ্জু সাহেব একটা চ্যালেঞ্জ ছুড়েছেন, আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি এই জন্যে যে আমি সবসময় মনে করি আমাদের গত কয়েক বছরের একসাথে কাজ করার যে একটা ঐক্য তৈরি হয়েছে এবং আমাদের মতো বৃদ্ধ এবং তাদের